ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইটা আমার চাচা, উনি এই বছরে অনেক কাঁচা মরিচের চাষ করেছে। তো এবার উনি নাকি অনেক আশাবাদী যে ওনার এবার খুব ভালো কাঁচা মরিচের ফলন হবে। আমার চাচা অনেক পরিশ্রমী মানুষ, উনি সবসময় কৃষিকাজ নিয়েই থাকেন। সামনে যে ভুঁইটি দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট আপনার ছয় বিঘা মতো। এখানে উনি কাঁচামরিচ চাষ করেছেন, পাশাপাশি অন্যান্য সবজি চাষ করেছেন। পিছনে দেখতে পাচ্ছেন কলার ভুঁই, এটা কিন্তু আমার চাচার না। উনি কিন্তু একজন বিএ পাস মানুষ। উনি উনিশশো নব্বই সালের দিকে বিএ পাস করে তারপরে কৃষিকাজের সাথে সম্পৃক্ত। একটু আগে আমি ওনার সাথে কথা বলছিলাম, তো উনি বলল যে কোনো কাজই ছোট না, দেখো বাবা, বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, এদেশে যে যত কৃষির সাথে সম্পৃক্ত থাকতে পারবে তার জন্য তত ভালো। এই যে কলা বাগানটি দেখতে পাচ্ছেন এটা আমার চাচার। এই পাশে বেগুন ক্ষেত আছে, এটা ওনার। উনি আসলে প্রত্যেকটা কৃষি ক্ষেত্রেই ভালো কাজ করে। এই যে এখানে মহিলারা কাজ করতেছে, কাঁচামরিচ উঠাচ্ছে। তো আপনারা অবশ্যই জানেন যে এখন কিন্তু কাঁচামরিচের অনেক বেশি দাম, প্রায় চারশো টাকা বা চারশো টাকার আশেপাশে কেজি। তো এখন আশা করা যায় উনি মরিচ বিক্রি করে অনেক লাভবান হবেন। তো আমাদের এক চাচি এখানে মরিচ উঠাচ্ছে। আসলে কাঁচা মরিচের চাষ অনেকটা রিস্ক থাকে, কখন কেমন দাম যাবে এটা আসলে বোঝা যায় না। এখন বর্ষার মৌসুম, এখন কিন্তু কাঁচা মরিচ এর অনেক চাহিদা এবং বৃষ্টির কারণে সহজেই নষ্ট হয়ে যায়, এই জন্য আসলে দামটা অনেক বেশি।
যে আমি তুমি একজন
আমার চাচা মনে হয় এবার অনেক লাভ করবে। এই যেটা হচ্ছে বেগুন গাছের ফুল আসছে বেগুনে।